আজ আমি তোমাদের বানিয়ে দেখাবো এমনই একটি রেসিপি যেটি তোমরা পূজা পার্বণ তো বটেই, এমনকি নিরামিষ যে কোনো নিরামিষ দিনে তোমরা এটা বানিয়ে খেতে পারো। নমস্কার বন্ধুরা, আমার আরও একটি রেসিপি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। এর জন্য আমি নিয়ে নিয়েছি কাঁচা কুমড়ো আর পুঁই শাক। কাঁচা কুমড়োতে দেখো আমি কিছু কিছু কুমড়োতে আমি খোসা রেখে দিয়েছি আর কিছু কিছু পরিষ্কার করে কেটে নিয়েছি। এছাড়া নিয়ে নিয়েছি কিছুটা কাঁচা লঙ্কা আর কিছুটা নিয়ে নিয়েছি ডাল, মানে বিউলির ডাল আর পোস্ত মিশিয়ে এই বড়িটা তৈরি করা হয়েছে। এই বড়িটা আমি এই রেসিপির মধ্যে ব্যবহার করবো। এই দেখো ভেঙে যাচ্ছে, খুব সুন্দর মুড়মুড়ে হয়ে ভেঙে যাচ্ছে। এছাড়া এখানে আমি আরও একটি সবজি যেটি কচু, গাঠি কচু যেটাকে বলা হচ্ছে, সেইটি ব্যবহার করব, কারণ এই রেসিপিটা এটা ছাড়া কিন্তু একেবারেই অচল। তো এই যে তিন রকম সবজি আমি এখানে অ্যাড করেছি, আরও কী কী ইনগ্রেডিয়েন্টস দেবো সেটা তোমাদেরকে দেখাবো রেসিপিটা বানাতে বানাতে। এছাড়া আমি ফোড়নে দিয়ে দিচ্ছি তেজপাতা, শুকনো লঙ্কা। আর একটা জিনিস যেটা দেবো সেটা হচ্ছে এই যে সর্ষেটা রয়েছে, এটার একটা আলাদাভাবে এটার একটা মশলা তৈরি করব, আর পাঁচ ফোড়নটা আমি ফোড়নেই দিয়ে দেবো। তো প্রথমে যে মশলাটা তৈরি করব, গুঁড়ো মশলা একটা তৈরি করে নেব, মানে ভাজা মশলা। শুকনো লঙ্কাটা আর সর্ষেটা দিয়ে আমি ভেজে ড্রাই রোস্ট করে রেখে দিলাম একটা আলাদা জায়গায়। এখানে কড়াইয়ে তেল দিয়ে দিলাম দুই টেবিল স্পুন। তারপর বড়িগুলোকে প্রথমেই আমি লাল লাল করে ভেজে নেব, একদম মুচমুচে। বড়িগুলো এমনিতেই মুচমুচে, তার উপরে ভেজে নিলে তো আরোই সুন্দর। ডাল দিয়েও কিন্তু এই বড়িগুলো খাওয়া যায়। তারপরে আমি যে তেলটা ছিল সেই তেলেই কাঁচা লঙ্কা, পাঁচফোড়ন আর তেজপাতা ফোড়ন দিলাম। তোমরা দেখলে আমি সর্ষে আর শুকনো লঙ্কাটা ভেজে আলাদা করে কিন্তু তুলে রেখেছি। এইবার আমি ওই ফোড়নের ওপরে পুঁই শাক, কচু আর কুমড়ো এগুলোকে দিয়ে দিলাম। তোমরা আলাদা করে কচুটা সিদ্ধ করেও নিতে পারো, কিন্তু এই কচুটা আমি আগে রান্না করে দেখেছি একদম সুন্দর গলে যায়, এই কারণে আমি একসঙ্গেই দিয়ে দিলাম। আর কিছু কাঁচা লঙ্কা এর সঙ্গে অ্যাড করে দিলাম। এবার ভালো করে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। নাড়াচাড়া করে নেওয়ার পর আমি এখানে দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ, কারণ এই সমস্ত জিনিসকে গলানোর জন্য এই সময় লবণটা দেওয়াটা জরুরি। হলুদ দিয়ে দিলাম কালারের জন্য। আর একটা মশলা এখানে ব্যবহার করছি আমরা, মানে বাজার থেকে যে জিরে গুঁড়োটা আনি ওটাকে একটু হালকা আমি রোস্ট করে নিয়ে এখানে ব্যবহার করছি। এবার সমস্ত কিছু একসঙ্গে মিশিয়ে নিয়ে আমি ঢাকনা চাপা দিয়ে দশ মিনিটের জন্য এটাকে হতে দেবো। যেহেতু লবণ দেওয়া আছে, সবজিটা থেকে জল বেরোবে এবং এটা এই জলেই সিদ্ধ হয়ে যাবে। দশ মিনিট পর আমি ঢাকনাটা ওপেন করছি। এই দেখো অনেকটাই সিদ্ধ হয়ে গেছে। আমি এখন একটু নাড়াচাড়া করে দিচ্ছি এবং পরিমাণটাও অনেকটা কমে গেছে। ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়ে আবারও দু তিন মিনিটের জন্য ঢাকনা চাপা দিয়ে এটাকে আমি রান্না হতে দেবো। ততক্ষণ আমি ভাজা মশলাটা গুঁড়ো করে নেব।
সর্ষে আর শুকনো লঙ্কাটা বেশ ঠান্ডা হয়ে গেছে। এখন আমি একটা হামালদিস্তা নিয়ে নিচ্ছি। তোমরা এখানে মিক্সার গ্রাইন্ডারও ব্যবহার করতে পারো, তবে মিক্সার গ্রাইন্ডারে একদম পাউডারের মতো হয়ে যাবে। আর এখানে একটুখানি দানা দানা মতো থাকলে বেশি ভালো লাগবে খেতে। তো সেই জন্য আমি মশলাটাকে ভালো করে কুটে নিয়ে ভালো করে এখানে আমি এখন মিশিয়ে দেব। আর এখানে আমি দেখিয়ে দিচ্ছি কচুটা একটা বড় সাইজের কচুর টুকরো নিয়েছি, এটা কতটা সিদ্ধ হয়েছে দেখো, একদম সুন্দর মাখনের মতো সিদ্ধ হয়ে গেছে। আর বাকিগুলো তো সিদ্ধ হয়েই গেছে, পুঁই শাক আর কুমড়ো। এখানে আমি ভাজা মশলা, যেটা সর্ষে আর শুকনো লঙ্কা দিয়ে ভাজা মশলাটা দিয়ে দিলাম। এর আগে আমি অল্প একটু জিরে ভাজা রোস্টেড জিরে পাউডার দিয়েছি। এইটুকুই মশলা এখানে গেছে। আর খেতে কিন্তু এটা খুব সুন্দর হয় এবং খুবই হেলদি। মশলা, তেল এগুলো খুব বেশি কিন্তু এই রেসিপিটাতে যায় না, আর নিরামিষ দিনের জন্য কিন্তু খুব ভালো। অল্প একটু পরিমাণে এখানে জল অ্যাড করে দিলাম, যাতে করে এটা বেশ ভালো রকম রান্নাটা হতে পারে। আর বেশ ভালো রকম সিদ্ধও হয়ে গেছে। এখন একটু জল দিয়ে দিলাম, কারণ বেশ সুন্দর একটা গ্রেভি গ্রেভি ভাবও আসবে। সবজিগুলো ভালোভাবে সিদ্ধ হয়ে যাওয়ার পর চিনি অ্যাড করতে হবে। চিনি কিন্তু কোনোভাবেই আগে দেওয়া যাবে না, তাহলে কিন্তু সবজিগুলো সিদ্ধ হতে চাইবে না। চিনি অ্যাড করে দেওয়ার পর আমি এখানে দিয়ে দিচ্ছি ভেজে রাখা যে বড়িগুলো, সেগুলো হাতের মাধ্যমে একটুখানি এটাকে চেপে চেপে ভেঙে নিয়ে ছড়িয়ে দিলাম। আর কিছুটা রেখে দিলাম গার্নিশিংয়ের জন্য। রেসিপিটি ভালো লাগলে একটি লাইক করে শেয়ার করে দিতে পারেন, আর আপনার মূল্যবান মন্তব্য এখানে দিতে পারেন। আরও এরকম রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখতে পারেন। অনেক শুভেচ্ছা রইল।